নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের কসম, কলমের লেখার কসম, কলমের কসম, কলমের লেখার কসম। 5 টাকা দামের আমাদের পকেটে থাকে, ছাত্রছাত্রীদের পকেটে থাকে ওই কলম না ভাই। কলম পৃথিবী সৃষ্টি করার শুরুতে 50 বছর আগে আল্লাহ তাআলা একটা কলম বানিয়েছিলেন। কি বানিয়েছিলেন? কলম বানিয়েছিলেন। এই কলম দিয়ে আল্লাহ তাআলা মানুষের তাকদির লিখেছিলেন। কি লিখেছিলেন? তাকদির। মানুষ দুনিয়াতে যে কি খাবে, কি করবে, কতটুক সে দুনিয়াতে কতটুক সময় থাকবে, তার হায়াতের টাইম লিখেছিলেন, নির্ধারণ করেছিলেন। মানুষ দুনিয়াতে কি খাবে, তার রিজিক কি হবে, ওই কলম সৃষ্টি করার পরে রব্বুল আলামিন কলমকে বললেন, উক্তুব, ও কলম তুমি লেখো, উক্তুব, ও কলম তুমি লিখতে শুরু করো। কলম প্রশ্ন করেছিল, উত্তর করেছিল, আল্লাহ আমি কি লিখব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, মানুষের তাকদির লিখতে থাকো, ভাগ্য লিখতে থাকো। কলম লিখতে শুরু করে। কলম নিজে নিজেই লেখে আল্লাহর হুকুমে। মানুষের সকলের তাকদির লেখা শেষ হয়ে গেলে কলমের কালিও ফুরায় যায়। তখন কলম বলেন, রব্বে কারিম, আমার তো আর কালি নাই। রব্বে কারিম বলে, আমার তাকদিরও সকলের লেখা শেষ, তোমার কালিও শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই সেই কলম আপনার আমার পকেটে 5 টাকা বা 10 টাকার কলম নয়, বরং পৃথিবী সৃষ্টি করার শুরুতে আল্লাহ তাআলা ভাগ্য লেখার জন্য আল্লাহ তাআলা একটা কলম বানাইছেন। কথা কি ক্লিয়ার? আমার কথা কি আপনারা বুঝেছেন? আশা করি বুঝেছেন, না বুঝলে আরো ভালো। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। এই সূরাটা কিন্তু শুধুমাত্র কেবলমাত্র রব্বুল আলামিন নাজিল করার উদ্দেশ্য শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার হাবিবুল্লাহ, ওই যে ইয়া আইয়ুহাল্লাযী নুজ্জিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। এই যে রব্বে কারীম তার হাবিবকে যে কাফেররা মাজনুন বলল, পাগল বলল, এই কারণে এই সূরাটা নাজিল করলেন, কসম খেয়ে নাজিল করেছেন। কুরআনুল কারীমে অনেক সূরা তিনি কসম খেয়ে খেয়ে শুরু করেছেন। তবে রব্বে কারীমের কথা কসমওয়ালাটাও দামি, কসম ছাড়াটাও দামি। তিনি তিনার ব্যাপারে কথা বলেছেন। যখন কাফেররা বলল, এই মুহাম্মদ, তোমার আল্লাহ কি করে? তোমার আল্লাহর কি ছেলে টেলে আছে নাকি? তোমার আল্লাহ কি খায়? সে কি করে? তোমার আল্লাহর পরিচয়টা দাও তো। বিভিন্ন বাজে কথা তারা বলল। সাথে সাথে তিনি সূরা নাজিল করলেন, সূরাতুল ইখলাস।
তিনি নাজিল করলেন কুল হুয়াল্লাহু আহাদ। তবে কুল হুয়াল্লাহু আহাদের আগে তিনি কোনো কসম খাইলেন না, যে নুন বা ওয়াসসামাই যাতিল বুরুজ, কোনো কসম খেয়ে খেয়ে তিনি তিনার কথা, তিনার পরিচয় দিলেন না। তাহলে বোঝা গেল যে তিনার ব্যাপারে তিনি পরিচয় দিয়েছেন কসম ছাড়া, ঠিক না? তো রব্বে কারিমের কসম বলাটাও দামি, কসম ছাড়াটাও দামি। তো তিনি তিনার ব্যাপারে কাফেররা গালি দিয়েছে, বাজে মন্তব্য করেছে, তিনি কসম খাননি। কিন্তু হাবিবুল্লাহর ব্যাপারে কাফেররা গালি দিয়েছে, তিনি কসম খেয়ে পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল করলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো আমার হাবিব, আমার হাবিব, আপনি কাফেরদের কথায় কষ্ট পাবেন না, বরং আপনি আমার অনুগ্রহে আপনি পাগল না। আপনি আমার অনুগ্রহে, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল না। কে বলেছে আপনি পাগল? কে বলেছে আপনি পাগল? আপনি তো পাগল না, আমি তো জানি আপনি কি। দেখেন কত মহব্বত করে তার হাবিবকে তিনি সান্ত্বনা দিচ্ছে। মক্কাবাসী তার পাগল বলেছে, তাই আল্লাহ তাআলা জবাব দিচ্ছে। এটা তো বন্ধুর পরিচয়, কি ঠিক না? বিপদে বন্ধু এসে দাঁড়াবে। তো তিনি আয়াত নাজিল করে তিনি বলছে, হাবিব আপনি কষ্ট পাবেন না, মক্কাবাসী পাগল বলেছে, আমি তো জানি আপনি আমার অনুগ্রহে আপনি পাগল না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। বরং আমি আপনাকে অতি শীঘ্রে দান করব, আমি আপনাকে অতি শীঘ্রে খুশি করে দেব, কষ্ট পাবেন না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রব্বে কারীম বলেন, আমি আপনাকে সৃষ্টি করেছি আপনার চেয়ে সুন্দর চরিত্র, আমি আল্লাহ তাআলা আপনাকে সুচরিত্রর অধিকারী করেছি এবং আপনার চরিত্র উত্তম বানিয়েছি আমি আল্লাহ। আপনার উত্তম চরিত্র, আপনার কি চরিত্র? উত্তম। আল্লাহ রসুলের কি চরিত্র ভাই? উত্তম চরিত্র, যেটাকে খুলুক বলে। খুলুক হলো চরিত্র। তিনি এত সুন্দর শব্দ চয়ন কোন নবীর বেলায় করেনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কোন নবীর বেলায় তিনি এত সুন্দর করে শব্দ চয়ন করেননি। রব্বুল আলামিন তার হাবিবের শানে যত সুন্দর করে শব্দ চয়ন করেছেন। তিনি কুরআনুল কারীমে ডাক দিয়ে বলেছেন, সূরা মারিয়ামের মধ্যে ডাক দিয়ে বলেছেন ইব্রাহিমকে, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। স্মরণ করুন এই কিতাবে বর্ণিত ইব্রাহিমের কথা, যাকে আমি সত্য নবী এবং সত্য রাসূল করে প্রেরিত করেছি। আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিমকে ইব্রাহিমের ব্যাপারে কথা বলছেন। তারপরে মুসার ব্যাপারে বলেছেন আল্লাহ তাআলা, ওয়াজকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। মুসার ব্যাপারে বলেছেন, স্মরণ করুন এই কিতাবে বর্ণিত মুসার কথা, যিনি ছিলেন আমার একজন সিলেক্টেড, যিনি ছিলেন আমার একজন মনোনীত নবী, যিনি ছিলেন আমার প্রিয় একজন বান্দা, এবং আমি আল্লাহ তাকে নবী এবং রাসূল করে তোমাদের কাছে প্রেরিত করেছি। মুসার ব্যাপারে কথা বলেছেন, ইব্রাহিমের ব্যাপারে এ কথা বলেছেন। মুসার ব্যাপারে আরেকটু বলেছেন, ওয়ানাখ তারতু, তিনি আমার পছন্দের গোলাম, তাকে আমি বিশেষ মনোনয়নে মনোনীত করেছি। ওয়াকানা রাসূলান নাবিয়্যা, এবং তিনি আমার একজন নবী এবং রাসূল ছিলেন। এটা মুসার ব্যাপারে। তারপর রব্বুল আলামিন সাইয়্যিদিনা ইসমাইলের ব্যাপারে বলছেন, ওয়াজকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। আমি আমার কোরআনে বর্ণিত ইসমাইলের কথা স্মরণ করুন, ইসমাইলকে আমি বানিয়েছিলাম সত্যাশ্রয়ী, তিনি ছিলেন একজন রাসূল, একজন নবী। আর আল্লাহ তাআলা তাকে আরও দুইটা বৈশিষ্ট্য দিয়েছিলেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাহ। আমি ইসমাইলকে তিনাকে এমন করে বানিয়েছিলাম, সে তার পরিবারের জনকে, পরিবারের লোকদেরকে নামাজের হুকুম দিত, নামাজ প্রতিষ্ঠার কথা বলতো। ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়া, এই কারণে ওই ইসমাইল আমার কাছে পছন্দনীয় গোলাম হিসেবে স্বীকৃতি পেয়েছিল। সুবহানাল্লাহ। তারপরে তিনি সাইয়্যিদিনা ইলিয়াসের ব্যাপারে বলেছেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, সমস্ত মর্যাদায় আমি ইলিয়াসকে আসন করেছি। তো এক এক নবীর ব্যাপারে আল্লাহ তাআলা এক এক রকম বলেছেন, কিন্তু আপনার আমার নবীর ব্যাপারে তিনি কত সুন্দর শব্দ চয়ন করেছেন, এমন শব্দ চয়ন তিনি কোনো নবীর ব্যাপারে করেন নাই। সুবহানাল্লাহ। কারোর ব্যাপারে করেননি তিনি। তাদেরকে শুধু বলেছেন সত্য নবী, সত্য রাসূল, তাদের ভিতরগত কোনো কথা তিনি বলেননি, শুধু নবী রাসূল তাই বলে দিয়েছেন। কিন্তু হাবিবের ব্যাপারে তিনি কত গভীরে গেছে। কাফেররা তার চরিত্র নিয়ে কথা বলছে, তিনি সেই কথার জবাব, কাফেরদের জবাব তিনি দিচ্ছেন। কাফেররা একবার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা লেজ কাটা বলল, আবতার বলল, ইন্না শানি আকা হুয়াল আবতার। এই আবতার বলল, আবতার শব্দের অর্থ যার কোনো সন্তানাদি নাই, যার কোনো ছেলে নাই, কারণ বংশের প্রদীপ সন্তান ছেলে। মুহাম্মাদের সন্তান হয় আর মারা যায়। কাফেররা এই বিষয়ে আওয়াজ তুলল যে মুহাম্মদকে আল্লাহ তাআলা পছন্দ করে না, এই কারণে দেখো ছেলে হয় আর মারা যায়, ছেলে হয় আর মারা যায়। তো মুহাম্মদ তো লেজ কাটা, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা ডাইরেক্ট আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার। এখানে রব্বুল আলামিন কোনো কসম খাননি, কসম ছাড়াই তিনি সূরা কাউসার নাজিল করেছেন। তার ব্যাপারে, আল্লাহর ব্যাপারে মন্তব্য কাফেররা করেছে, আর আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করে দিয়েছেন কসম ছাড়া। আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রে কথা বলেছে, পারিবারিক জীবন নিয়ে কথা বলেছে। আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি, এই কাউসার আপনাকে আমি দান করেছি। কঠিন দিনে জান্নাতে বিচার হওয়ার পরে জান্নাতে ঢুকাইবার আগে আমি আল্লাহর রাসূল আপনার হাতে কাউসার দিব, আপনি যাকে ইচ্ছা কাউসারের পানি পান করাবেন, আর আপনি যাকে ইচ্ছা আপনার অনুমতিতে উম্মত দেখে দেখে জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ। কাউসারের মালিক কে বলেন? আল্লাহ তাআলা। কিন্তু অধিকার দিবেন কার? দিয়ে দিবেন কাকে? হাবিবকে দিয়ে দিবেন। আর জান্নাতের পানির একটি পানি হলো হাউজে কাউসার। তো মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন বলল যে মুহাম্মাদের কোনো ছেলে মেয়ে নাই, এর বংশের প্রদীপ নাই, ভবিষ্যতে মুহাম্মদ মরে গেলে ডাকবে কে, কে জানাজা পড়াবে? কাফেরের মাথার বুদ্ধি দেখেছেন কি তার ছিঁড়া ছিল তারা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন আপনি কষ্ট পাবেন না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি শুধু আপনার রবের উপরে নামাজ পড়ুন।
আপনি নামাজ পড়ুন এবং অনহার নহর করুন, কুরবানি করুন। ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনাকে কাফেররা আবতার বলে, লেজ কাটা বলে। আমি নবী, আপনাকে তারা লেজ কাটা বলেছে, কিন্তু আমি ঘোষণা দিলাম আপনি লেজ কাটা না, বরং আপনার নাম নেওয়ার মানুষের অভাব হবে না। ওই যে এক ফোঁটা কাউসারের পানি পান করার জন্য আপনার উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে আপনাকে না দেখে ভালোবাসবে, তারা আপনার না দেখে সুন্নাত মানবে, তারা না দেখে আপনাকে বিশ্বাস করে আপনার উপরে দুরূদ পড়বে আপনার উম্মতেরা। কিন্তু যারা আপনাকে আবতার বলেছে, যারা আপনাকে লেজ কাটা বলেছে, বরং তাদের নাম নেওয়ার নাম থাকবে না। বরং আসলেই তো তাই, যারা রাসূলকে আবতার বলেছে তাদের নাম নেওয়ার কেউ নাই, বরং তাদের নাম যদি এখন কেউ নেয় বরং 10 বার থুতু ফেলে, ঠিক কিনা? বরং ফিরাউন, হামান, কামান, তারপরে আবু জাহেল, উতবা, সাইবা, এই যে হিন্দা আবু জাহেলের বিবি, এদের নাম যখন মানুষ নেয়, বরং পৃথিবীতে হিন্দুরা পর্যন্ত এদের নামের সাথে নাম রাখে না, বরং এরা এত ঘৃণিত, এদের নাম কিয়ামত পর্যন্ত মানুষ নিবে আর ঘৃণায় তারা থু ফেলাবে, ঠিক না বেঠিক? এদের নাম নেওয়ার কেউ নাই। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলছেন, আপনার কে বলেছে যে আপনি লেজ কাটা? আপনার সন্তান হয় মারা যায়, আমি তো জানি কেন মারা যায়, আমি তো জানি যদি আপনার সন্তান থাকতো তাহলে আপনার সন্তানকে তারা পূজা করতো, তাই আমি আপনার সন্তান, ছেলে সন্তান একটাও রাখিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মর্যাদা কমবে তাই আমি রাখিনি। তবে আপনার নাম নেওয়ার মানুষ কি কম মোহাম্মদ? বরং যেখানে আমার নাম সেখানে আপনার নাম, যেখানে আমার নাম সেখানে আপনার নাম দিয়ে দিছি। আজানের মধ্যে আপনার আমার নামের সাথে আপনার নাম, সুবহানাল্লাহ। কালিমার মধ্যে আমার নামের সাথে আপনার নাম, নামাজের মধ্যে আমি আল্লাহর নামের সাথে আপনার নাম। আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এই যে দুরূদটা বললাম, এর জন্য কি প্রয়োজন নাকি? দাঁড়াইতে হবে না, বরং মহাব্বতে পড়েছেন, ইয়া বলেছেন, সেটাই হচ্ছে। বেশি দাঁড়াইলে আবার এটা বেদাতের কায়দায় চলে যায়। তাই নবীর নাম আল্লাহ তাআলা এমন করে দিয়েছেন, আজান দিবেন, আজানের মধ্যে নবীর নাম, কালিমা পড়বেন, কালিমার মধ্যে নবীর নাম, আপনি নামাজ পড়বেন, নামাজ হবে না রাসূলের তরিকায় না পড়লে। তো আল্লাহ তাআলা বলছেন, কে বলেছে আপনার নাম নেওয়ার মানুষ নাই? বরং আপনার নাম আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত তারা নিবে, বরং যারা আপনাকে লেজ কাটা বলেছে তাদের নাম নেওয়ার মানুষ থাকবে না। আসলে তো তাই, তাদের নাম নেওয়ার লোক আছে? বরং রাসূলুল্লাহর নাম আমরা কতভাবে নিচ্ছি না, সব সময় দরুদে জপছি, সব সময় রাসূলুল্লাহর নাম। তাহলে দেখেন, রব তার নবীর মর্যাদা ওয়ারাফা'না লাকা যিকরা, কত বাড়িয়ে দিয়েছে নবীর ইজ্জত সম্মান। এ কারণে প্রিয় হাজিরিন, আমাদের কাজও হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের গ্রহণ করে পড়ে তার উপরে আমল করা এবং রাসূলের চারিত্রে আমাদের চরিত্র সেভাবে গঠন করা। আল্লাহ আমাদের সকলের সেই তৌফিক দান করেন।